যারা যারা বলতে পারে নাই আপনার পরবর্তী পরবর্তীতে প্রস্তুতি নেবেন। আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আপনি বলেন, আহ ঘটনাস্থলে যে আমরা তদন্তগুলো করি, এই ঘ- ঘটনাস্থলে গিয়ে তদন্ত করি, কোন একটা ঘটনা ঘটলে, এই পিআরবি কত?
এটা স্যার দুইশো আটান্ন।
আচ্ছা, যদি আমরা ঘটনাস্থল থানা এলাকার বাইরে হয় যে তদন্ত করি, সেটা কত হতে পারে?
জি জি স্যার।
আমরা যদি তদন্ত করতে যাই দেখি ঘটনাস্থলটা হচ্ছে তদন্ত আউট আউট অফ জুরিডিকশন, সেটা কি করবো তখন?
সেক্ষেত্রে আমরা দুশো উনষাট বিধি মোতাবেক সার্কেল এসপি বা ওসি কে জানাই যাইতে পারি।
ভেরি গুড, এটাই ভেরি ইম্পর্টেন্ট যে তদন্তকারী করতে করতে যে দেখে তদন্তের স্থান যদি আউট অফ জুরিডিকশন, সেক্ষেত্রে অবশ্যই ওয়ান ফিফটি সিক্স এ আপনার তদন্ত ক্ষমতা অবশ্যই সে কাকে জানাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে, যেটা সার্কেলের কথা বলা রয়েছে, যে circle inspector any officer higher rank যদি হয়, সেক্ষেত্রে অবশ্যই সার্কেলকে জানিয়ে অবশ্যই জানাতে এবং বিষয়ে তিনি নোট দেবেন, এটা বলা আছে দুইশো উনষাট। আপনি বলেন আরেকটা কোশ্চেন যে আহ আপনি পাবলিক বা জনসাধারণ যারা থাকবেন, আপনি যদি তাদের বিরুদ্ধে যদি কোনো হয়রানি করেন, তো, আহ, এই হয়রানি এড়ানোর জন্য বা হয়রানি করা যাবে না, এ কোন বিধিতে বলা রয়েছে?
এটা জনসাধারণকে হয়রানি করার জন্য এটা দুইশো ষাটে বলা আছে স্যার।
দুইশো,
ষাট।
সবাইকে একমত?
সঠিক স্যার, দুশো ষাট বিধি।
আচ্ছা, Very good. অবশ্যই হ্যারাসমেন্ট অফ পাবলিক অবশ্যই এটাকে আপনি অ্যাভয়েড করতে হবে, এটা খেয়াল রাখবেন, তা না হলে আপনার বিরুদ্ধে তারা এই পরবর্তী ব্যবস্থা যেটা হয় সেটা আপনারা তো জানেন। আচ্ছা, আরে আর দুই একটা কোশ্চেন।
দুইশো চুয়াল্লিশ চুয়াল্লিশ বিধি মোতাবেক ব্যবস্থা নিয়ে লাগবে পারে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, আপনার লাস্ট কোশ্চেন, সবাই মনোযোগ দেন। আপনি কোন কোন ক্ষেত্রে বলেন তো, কোন কোন ক্ষেত্রে তদন্ত থেকে বিরত থাকতে পারেন, আগে বলেন বিধিগত।
এটা বিধি দুশো সাতান্ন স্যার, কার্যবিধি একশো সাতান্ন।
ভেরি গুড। কোন কোন ক্ষেত্রে তো আহ, কার্যবিধি যায় না পরে, আহ, কার্যবিধিতে অ্যাড আছে অটোমেটিকলি, কিন্তু কোন কোন ক্ষেত্রে, কয়টি ক্ষেত্রে?
এই যে যে ক্ষেত্রে বাদী তদন্তে আগ্রহী না থাকে, তদন্ত দণ্ডবিধি পঁচানব্বই ধারার অধীন হয়, তদন্তের কোনো পর্যাপ্ত কারণ না থাকে, তদন্তে আসামির নাম ঠিকানা উল্লেখ থাকে, তারপরে তদন্ত জনস্বার্থ বিরোধী হয়।
আচ্ছা, হুম হুম হুম। আরো দুইটা আছে বলেন।
আরো দু একটা
আর আর দুইটা হচ্ছে যে আন্ডার সেকশন নাইনটি প্যানেল কোডের পঁচানব্বই যদি হয়, আর একটা হচ্ছে অপার্টে যদি আহ, অভিযোগটি যদি দেওয়ানি প্রকৃতির হয়, এই তো। এই এই হলো পিআরবি হচ্ছে দুইশো
দেওয়ানি প্রকৃতি, জি জি দেওয়ানি প্রকৃতি।
দেওয়ানি
সাতাশ। শুনতে পারি না, কে জানি বলেছিলেন। অবশ্যই আপনি অ্যাবস্টেন ফ্রম ইনভেস্টিগেশন থেকে কি বিরত থাকতে পারেন, বিরত থাকা যায়। ঠিক আছে, আমরা মোটামুটি ভালোই আজকে একটু আলোচনা হলো।
বাদীর মা বা মামলা বাদী বা।
আচ্ছা, যে, যে কথা বলতেছেন কথা কথা কেটে কেটে যাচ্ছে, আপনার কথা নিতে পারতেছি না, কথা নিতে পারতে
মামলা চালাতে না
স্যার, প্রশ্নটা একটু দেখান না আবার।
আহ, প্রশ্ন এখানে তো ইংলিশ, এখানে প্রশ্ন আছে তদন্ত কোন কোন ক্ষেত্রে তদন্ত থেকে বিরত থাকা যায়।
অপরাধ
যাদের যাদের নাই এগুলো আমাকে নোট নেবেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
না হলে দেওয়ানি প্রকৃতির।
না না, ওটা না স্যার, ওই যে সাজেশনের যে পার্টটা, এটা তো আপনি পিআরবি স্যার, এটা তো বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাজেশনের পার্টটা হচ্ছে, এটা তো আপনাদের সাজেশন দিছি, আপনাদেরকে গ্রুপে দেওয়া আছে, আজকেও দিয়ে দিচ্ছি সবাইকে পুরো সাজেশনটা। যে যে কটা আছে সবগুলো ওই
ওকে, thank you.
স্যার
কটা সবাই পড়ে ফেলেন।
রাখেন স্যার,
হ্যাঁ, বুঝি নাই।
আমার কথাটা একটু মাথায় রাখেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একটা শর্ট একটা সাজেশন করতেছে, এটা হলো ঝুঁকি আপনার, ঠিক আছে।
আমার স্যার, আমি ভুলেও বলবো না যে স্যারের জন্য আমার।